বলে যে শান্তি বা একটা গর্ববোধ করবেন যে আমাকে অ্যালাউ হয়েছিল, আমাকে কল হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনি সাইডে আসুন। হ্যাঁ, সাইডে আপনি আসুন। জি হ্যাঁ, সাইডে আসবেন, সাইডে আসুন আপনি। মহিলা গার্জেন যারা এসেছেন তারা সাইডে আসুন। আলহামদুলিল্লাহ। জি, এবারে আমরা এক একজনের নাম করে আমরা ডেকে নেব। জি আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি লিস্টটা নিয়ে আসুন। লিস্ট আছে তো? এসছে? দেরি কেন তো? জি, সময়ের মূল্যায়ন করুন। জি, আল ওয়াক্ত আসমান মিনাজ জাহাব, সোনার চাইতে মূল্য দাম হচ্ছে আপনার সময়ের। এই জন্যে তাড়াতাড়ি আসুন, যিনি গেছেন লিস্টটা নিয়ে আসুন তাড়াতাড়ি। জি আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকের হাতে আমরা সার্টিফিকেট, ব্যাগ, সানাদ, সার্টিফিকেট আমরা সব তুলে দেবো ইনশাআল্লাহ। এবং জানবো আপনাদের, আপনি আপনার গার্জেনকে নিয়ে, আপনার সেই ফারেগা মহিলাকে নিয়ে আপনি এখান থেকে চলে যাবেন ইনশাআল্লাহ, ধরাবেন। আর একটা অনুরোধ রাখি তার আগে, যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু একটু হাতে করে নিয়ে থাকেন, যে আপনার বিবেক অনুযায়ী। যিনি দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাকে তো দোবারা বলা যাবে না। যেনারা দেননি ইনশাআল্লাহ আপনি একটা কিছু হাতে রাখবেন যে মাদ্রাসা আপনার কাছে কিছু আশা করছে। আল্লাহ পাক এত বড় সুযোগ। আজকে আমরা অন্যান্য জায়গায় যখন ছেলে মেয়েদের ভর্তি করাতে যাই আর লেখাপড়া করাতে যাই, অনেক ডোনেশন দিতে হয়, অনেক টাকা দিতে হয়, টাকা পয়সা দিয়ে আমাদের নাম্বার লাগাতে হয়, যে চান্স আমরা তবুও পাই না। আজকে এখানে খুব অল্প সময়ে অল্প পয়সার পরিবর্তে এত বড়টা একটা শিক্ষা, এবং এটাও জেনে নিতে হবে এই শিক্ষার উপরে আর কোনো শিক্ষা নেই, জগতে কোনো শিক্ষা নেই। আল্লাহ পাক পবিত্র আল কোরআনের শিক্ষার উপরে আর কোনো শিক্ষা পাঠাননি। বড় ভারী মনে করবেন না, এটা একটা বড় সুন্দর সুযোগ। আল্লাহ যেন আপনাকে সুযোগ সুবিধা ভোগ করার সুতৌফিক দান করেন। আল্লাহ আমিন। লিস্ট এসেছে কি? জাজাকুমুল্লাহ খায়রাল জাজা ওয়া আহসানাল জাজা। নামগুলো মুখস্থ এখানে কয়েকটাতে চলে এসছে, দিয়ে দেন না নামটি। আরও এই মানো না, এত সিরিয়াল কই আসছে না কেন এতক্ষণ থেকে?
সিরিয়াল আছে আমাদের।
তো ব্যাপারটা সব কিছু রেডি থাকবে। সিরিয়াল তো করছিলেন আপনার ওখানে, চলে এসছে না? যে চলে এসছে, যাই হোক। হ্যাঁ মাস্টারমশাই আসুন। জি আলহামদুলিল্লাহ।
সাজিয়ে রেখেছে খুবই না।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে ডাকেন শাবনাম বানু, অভিভাবক।
শাবনাম বানু, শাবনাম বানুর গার্জেনকে, শাবনাম বানুর গার্জেন আমার আলহামদুলিল্লাহ এখানে আছেন।
তুমি ফাইল দাও না।
শাবনাম বানুর গার্জেন ক্যামেরাম্যান ঠিক আছে তো?
এই মল্লারা, ওই মালগুলো লেসতে হবে না।
হ্যাঁ আচ্ছা, ওগুলো কই? চলে এসছে, চলে এসছে। আচ্ছা শেখ, আপনার কোনটা কার হাত দিয়ে দেওয়া হবেন ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন, একসাথে হয়ে যাক।
তুমি যাও একটু খাড়ো। আপনি মালটা নিয়ে আসেন
জি, ওখানে একজনকে দাঁড় করেন, কোরআনে কারিমের কাছে একজন দাঁড়ান।
এখন। দাঁড়ান,
জি শেখ, কোরআন মাজিদের ওখানে আপনি একজন দাঁড়ান, একটু ওই দিকে যান, ওইদিকে সবাই যেন ছবিটা হবে, সবাই যেন দেখতে পায়। হ্যাঁ, আপনি আপনি এই মুখে দাঁড়ান, এই মুখে।
মালটা কোথায় আছে?
জি দাঁড়ান। এবারে কি নাম বলছিলেন মাস্টারমশাই?
শাবনাম বানু।
শাবনাম বানু, শাবনাম বানুর গার্জেন।
বাবা আছে,
থাক। যে বাবা শ্বশুর যে যা আছেন সামনে আসুন মেহরবানি করে। শাবনাম বানু, শাবনাম বানু তো, হ্যাঁ শাবনাম বানু গার্জিয়ান এখানে আছেন, আপনি সামনে আসুন। জি শাবনাম বানুর গার্জিয়ান এখানে সামনে এসেছেন, উপরে আসুন। আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ আপনাকে। আপনি আপনার মেয়ে নাকি, তাকে পাশে রাখেন, পাশে রাখেন তাকে, ওই নিচে নিচে রাখেন, নিচে।
দাওরার মেয়ে যারা সব আছো
এই চলে এসো, তোমরা লাইনে চলে এসো। হ্যাঁ এখানে এক এক করে পাশে আসবে, ধরে নে, ওকে নিয়ে নেমে যাবে।
আপনাকে একটু অনুরোধ করছি, আপনি আগে আসেন, নাহলে জুতে হবে না এখানে।
আমি এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
নিচে থাকবে ওরা,
নিচে থাক, হ্যাঁ নিচে থাক, শুধু আপনি নিয়ে ওকে সাথে করে নিয়ে চলে যাবেন। হ্যাঁ
আগে চলে এসো একটু, সামনে তুমি আগে এসো।
হ্যাঁ এবারে আসুন, আমি একটু এদিকে সরি, এদিকে আবার হাঁটবেন আপনারা।
একটু খালি দাঁড়াও।
আচ্ছা হ্যাঁ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান রেডি আছে তো? শাবনাম বানুর গার্জেন এখন সামনে, এনার মানে না, এনার সময় লেগে যাবে, সময় আছে, দেন।
বলছিলাম এদের বলেন, আর আমরা ছাত্রীদের খালি পরিচয়টা
পরিচয়টা নিয়ে নেন, নিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আপনার হাতে তুলে দেবে। ওই শাবনাম বানুকে দেন, নিজের পরিচয়টা দেন, শুধু নিজের নাম, নিজের বাবার নাম, গ্রাম, কয় বছর এখানে লেখাপড়া করলে বাবা। হ্যাঁ তুমি মাইক না, ওখানে থাকো, বলুন আসসালামু আলাইকুম, বলো, অন করো। হ্যাঁ জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সংক্ষেপে দু একটা।
মুখের কাছে আসছে না।
তোমরা একটু কাছে করে কথা বলো।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমার নাম শাবনাম বানু, বাবার নাম সাইদুর রহমান, মৌলানা সাইদুর রহমান। আমি এই মাদ্রাসায় প্রায় 11 বছর ধরে পড়াশোনা করছি।
আলহামদুলিল্লাহ।
অনেক উন্নতি লাভ করেছি এবং অনেক প্রচেষ্টা করেছেন আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমার পিছনে, যেন আমি উন্নতির শিখরে পৌঁছতে পারি।
আলহামদুলিল্লাহ।
পৌঁছেছি। তাই
জাযাকুমুল্লাহ, দোয়া করবেন।
তবে সবার কাছে আশা রাখছি যেন সকল শিক্ষক শিক্ষিকা আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আমার দাম্পত্য জীবনে
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন। আলহামদুলিল্লাহ। তো দেন, ধরিয়ে দেন, ধরিয়ে দেন। আলহামদুলিল্লাহ, এটাও ধরিয়ে দেন। হ্যাঁ জি, সব ব্যাগে ঢুকে দেন, সব কিছু আছে, সব ঢুকে দেন। হ্যাঁ ইনি শাবনাম বানুর গার্জেন, একটু মেহরবানি করে হ্যাঁ যা পারেন হাদিয়া। আলহামদুলিল্লাহ, ভালো ধনী মানুষ, আল্লাহ ধন সম্পদকে আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ। শাবনাম বানুর গার্জেন 500 টাকা দান করলেন, অসংখ্য ধন্যবাদ তাকে। পরের নাম নেক্সটে বলুন। জি শাবানা ইয়াসমিন, শাবানা ইয়াসমিন গার্জেন সহ আলহামদুলিল্লাহ সামনে আসুন।
জি।
শাবানা ইয়াসমিনকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। মাইকটা দিন।
মাইক্রোফোনটা
যে বাবা, শুধু নিজের নাম, নিজের বাবার নাম, শ্বশুরের নাম, গ্রাম, বাস।
সংক্ষেপে বলে দেবে।
কয় বছর লেখাপড়া করলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সাবানা ইয়াসমিন, বাবার নাম মোরসালিন, আমার শ্বশুর আব্বার নাম মুজিবুর রহমান।
মাশাআল্লাহ,
আমি এই মাদ্রাসায় 13 বছর ধরে আলহামদুলিল্লাহ
আল্লাহ,
দুনিয়া থেকে
আমাকে খুব ভালো লাগলো।
আহ
আমি এ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ। গতকালকে সোনাকুল মাহাদে ছিলাম, ওখানে 11 বছর পর্যন্ত শুনেছি। আলহামদুলিল্লাহ, এখানে 13 বছর শুনলাম। 13 বছর আমি এখানে প্রথম শুনলাম।
কেজি থেকে 12
আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাজাকুমুল্লাহ খায়রাল জাজা। গার্জেন মহাশয় আগে দিয়ে দিয়েছেন, কিছু দেবেন নাকি আর? না না, ওয়ালাইকুম আসসালাম।
হয়ে গেছে, দেওয়া হয়েছে। তারপরে
ঠিক আছে, না বড় দান করলেন ইনি। হ্যাঁ, আগে ভালো দান করেছেন, আবার বড় দান দিলেন, সালাম দিলেন।
জাহেদা খাতুন, জাহেদা খাতুন,
জাহেদা খাতুনকে আসার জন্য অনুরোধ জানাই। জাহেদা খাতুন গার্জেন সহ।
জাহেদা খাতুনের
হ্যাঁ, জাহেদা খাতুন গার্জেন, আপনি তাড়াতাড়ি আসুন এখানে।
এখানে না, আমি সিরিয়াল হিসেবে ডাকছি। এখানে জাহেদা খাতুন দেখো,
যে জাহেদা খাতুন, জাহেদা খাতুনের গার্জেন এবং জাহেদা খাতুন পাশে, মাইকটা দিন। জাহেদা খাতুনকে গার্জেনকে মাইকটা দেন, মাইকটা দিন তাড়াতাড়ি।
মৌলানা আকমল হোসেন নাকি?
এই একজন ছেলে এসেন এখানে বাবু, মাওলানা আকমল হোসেন সাহেব।
আকমল হোসেন, মৌলানা আকমল হোসেন, হ্যাঁ এসেছে।
বাপরে, মাওলানা, সুবহানাল্লাহ, তো ধন্যবাদ, বিশাল বড় সৌভাগ্যবান। আপনি ওপরে চলে আসুন, মাইকটা দেন তাড়াতাড়ি, বলো বাবু। হ্যাঁ, চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম জাহেদা খাতুন,
আসুন বসাবা করে। বাড়ি?
আকমল হোসেন।
আলহামদুলিল্লাহ,
আমি এখানে 10 বছর ধরে পড়াশোনা করলাম।
মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রাল জাজা ও আহসান আল জাজা। এবারে ব্যাগটা ধরিয়ে দেন। আর একটু শুনেন, একটু হাত দিয়ে হিসেবে একবার পকেটে হাত ঢোকান, যা আছে দেন। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ।
তারপর উম্মে শরীফা, শরীফা, উম্মে শরীফা,
জি শরীফা, শরীফা, উম্মে শরীফার গার্জেনকে আসার জন্য অনুরোধ করছি। উম্মে শরীফা বাবা, তুমিও পাশে চলে এসো।
এই যে বাবু,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ বড় দাতা, ভালো, আলহামদুলিল্লাহ, যোগ্য ছেলে, যোগ্য ছেলে, এর যোগ্যতা আরও প্রমাণ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ তাকে। এসে গেছেন, মাইকটা দেন।
হ্যাঁ শরীফা,
হ্যাঁ উম্মে শরীফা বাবা, তুমি তাড়াতাড়ি এসো। আলহামদুলিল্লাহ, ও দিয়ে দেশ ধরে আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম উম্মে শারিফা, আমার আব্বার নাম মোহাম্মদ হিফজুর রহমান, আমার স্বামীর নাম ওবায়দুর রহমান, আমার শ্বশুরের নাম হলো তাফাজুল হক।
জি
আমি এই মাদ্রাসাতে পড়াশোনা করে অনেক উন্নতি লাভ করেছি এবং আমি এই মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিকার কাছ থেকে দোয়া চাইছি যেন আমার জন্য তারা দোয়া করে এবং আমাকে ক্ষমা করে দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রাল জাযা। কয় বছর থাকলে?
এখানে আমি 12 বছর ধরে
আল্লাহ, 12 বছর ধরে একটা মাটিতে একজন মহিলার ধৈর্য আর কি শিক্ষা পেয়েছে এটা আপনারা অনুভব করবেন।
এই জন্য
বছর বলিয়ে নিচ্ছে এই জন্যে যে একটা মেয়ে, বিশেষ করে মেয়ে ছেলে, একটা প্রতিষ্ঠানে এতদিন ধরে একটা যোগ কাটিয়ে দিল, তার কত ভালোবাসায় মাটির সাথে, তার প্রেম প্রীতি ভালোবাসা প্রতিষ্ঠানের সাথে।
দাবি করছি যে আমরা এত স্যাক্রিফাইস করেছি, প্রতিষ্ঠান কিছু অনুদান পেয়েছি।
এই জন্যে দাবি আমাদের যে আপনারা প্রতিষ্ঠানকে ভালোবাসুন, প্রতিষ্ঠানকে ত্বরান্বিত করুন।
নগদ মোহরে বিয়ে হয়, কিছু হাদিয়া দিতে হয়, হাদিয়া শুদ্ধ 500 টাকা দিতে হয়, ঠিক আছে, আরে বলতেই বললাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রাল জাজা। হ্যাঁ না ভালো দিয়েছেন, দিয়েছেন উনি 6-7 হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাস শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাইনাব খাতুন, জাইনাব খাতুন, জাইনাব খাতুন,
না অবশ্যই অবশ্যই। আসুন পড়েন, নেক্সট বলুন। জাইনাব খাতুন, জাইনাব খাতুনের গার্জেনকে আসার জন্য অনুরোধ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যে, অথচ নিজের হ্যাঁ মহিলাকে মেয়েকে পড়ালেখা করার। আসুন মোসাফা করুন, মোসাফা করুন,
জাইনাব আপনার বৌমা না, জাইনাবের শ্বশুর।
মোসাফা করুন। আলহামদুলিল্লাহ, শ্বশুর হতে পেরেছেন, কম বড় সৌভাগ্যবান নাকি যে একজন ফারেগা মেয়ের মহিলা ছেলে মাদানি হচ্ছে।
ছেলে মাদানি হচ্ছে, ছেলে মাদানি হচ্ছে,
আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি পকেটে হাত ঢোকান, মোটা করে টাকা লাগবে, আরও দিতে হবে আপনাকে। আপনি একজন মাদানির বাবা, হ্যাঁ কিছু 1 টাকাও দিতে হবে, না হলে 1 টাকাও দেন আপনি, 1 টাকাও দেন, 1 টাকাও নিব ইনশাআল্লাহ, 1 টাকা হলে নেব ইনশাআল্লাহ।
নগদ মোহর কিছু হয় দাবি বৌমা 5 টাকা জন্য এটা তো বিশাল।
এত বড় সৌভাগ্যবান আপনি, আল্লাহ আপনাকে যে ইনশাআল্লাহ দেবেন, ইনশাআল্লাহ দেবেন।
আমি এখানে প্রায় 12 বছর ধরে পড়াশোনা করলাম।
বলুন
বলে বাস দোয়া করবে,
আমার জন্য দোয়া করবেন সবাই।
কয় বছর থাকলো বাবা?
12 বছর।
আলহামদুলিল্লাহ, শুনে যান 12 বছর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন। আলহামদুলিল্লাহ, ধরিয়ে দেন। হ্যাঁ, এবারে পকেটে হাতটা ঢোকান, 2 টাকা 1 টাকা, 2 টাকা 1 টাকা, 5 টাকাও নেই গো।
কথা রাখতে হয়,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। 5 টাকা দেন না আপনি, 10 টাকা দেন না।
প্রেস্টিজ রাখতে হয়।
মঞ্চের আমি আদবটা রাখবো আর কি।
আফিফা,
হ্যাঁ না, খুচরা আমরা দিয়ে দেবো, আপনি বলে দেন না মুখে, বলে দেন ইনশাআল্লাহ, কোনো ব্যাপার না।
আফিফা, আফিফা আর স্বামীকে ওই একজন মাদানি হচ্ছে, গার্জেন বলতে হাজবেন্ড, বাবা লাই হাজবেন্ড আসবে এবার।
আফিফা, আফিফার গার্জেনকে আসার জন্য দেখেন তো, সুবহান আল্লাহ, 500 টাকা দিলেন উনি, চিন্তা করেন। জাজাকাল্লাহ খায়রাল জাজা ও আহসানাল জাজা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মাদানি, মাদানি, মাদানি হচ্ছে, মাদানি হচ্ছে, কি মাদানি হচ্ছে?
যে এই যে মাদানি, মানে হবো মাদানি, আল্লাহ সামাদ, একেবারে বাহ বাহ।
জি জি, রানিং মাদানি। এবার থামো, বলতে বলো তখন
কোথায় বাড়ি বাবু? বালা পাথার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। জি, এটা কে?
তুমি খালি একটু বলে দাও। আফিফা স্ত্রী।
স্ত্রী?
জি জি
বাহ বাহ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এইরকমের জোড়া আল্লাহ কবুল করুন। ওয়ালাইকুম আসসালাম।
মাওলানা নজরুল ইসলামের মেয়ে ওটা।
তাই আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
নজরুল ইসলাম।
জি,
আমি প্রায় এখানে 12 বছর ধরে পড়াশোনা করলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আমি আরো ভালো।
ফিয়ামানিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা, জাদাল্লাহু ইলমাক, জাদাল্লাহু ইলমাক।
হামজা খাড়ি আছে 200 টাকা
হ্যাঁ, কিছু একটা বাবু ধন আমার 1 টাকা হলে নেব।
ওখানে যে 2 টাকা দেন, 5 টাকা ঘুরিয়ে দেন, যান। আচ্ছা, বাইরে থেকে আইসেন ঘুরে, জি 5 টাকা হলে নিয়ে আসবেন। দাও তো বাবা, তোমার পকেটে আছে, দাও তোমার। হ্যাঁ, আরে স্বামী স্ত্রী দুইজন আলেম আলেমা, যেমন তেমন ব্যাপার গো।
মৌসুমি খাতুন,
আল্লাহ আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। সকলে বলুন আল্লাহ যেন কবুল করে, আমিন বলুন, আল্লাহ আমিন।
মৌসুমি খাতুন, মৌসুমি খাতুন,
জি, এবারে মৌসুমী খাতুন, বাবা তাড়াতাড়ি এসো। মৌসুমী খাতুন, মা তুমি তাড়াতাড়ি এসো, তার গার্জেনকে আসার জন্য অনুরোধ। জি, পট করে তাড়াতাড়ি মাইকটা দেন, মাইক্রোফোনটা দেন, তাড়াতাড়ি চট করে দেন ওদিকে।
মাইক্রোফোনটা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খালি দোয়া করবেন।
হ্যাঁ আসছে,
আমার নাম মৌসুমী খাতুন, পিতা আফসার আলী।
একটু জোরে, হ্যাঁ মুখের।
9 বছর ধরে পড়াশোনা করছি। আলহামদুলিল্লাহ, শিক্ষক শিক্ষিকার কাছে অনেক পড়াশোনা করতে ভালো লেগেছে।
মানিক তারা
আর শিক্ষক শিক্ষিকার কাছে আমার অনুরোধ, তারা যেন আমার জন্য দোয়া করে।
আমিন, আল্লাহ কবুল করুন। কত বছর থাকলে বাবা? 12 বছর।
অল্প আছে এখনো বছর।
আচ্ছা, যাই হোক, অনেক সময়, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
আচ্ছা
এবার আপনি ওটা নিয়ে যান, আর আপনি একটু হাত বাড়ান, 10 টাকা দেন। যা আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
হ্যাঁ বাস, আরে এটা বুঝতে পারলে যে কিছু বলবে তো গার্জেন করছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যা হোক দেন, আপনি যেটা হয় দেন, কোনো চাপ নেই।
ফাতেমা খাতুন,
ফাতেমা খাতুন যেরকম দিবেন সেরকম আল্লাহ পাক আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ।
মানিক তারা, মানিক তারা, মানিক তারা, মানিক তারা, মানিক তারা,
অন্তরটাই হচ্ছে বড়। আসুন, মানিক তারা খাতুন, মানিক তারা খাতুনের গার্জেনকে আসার জন্য অনুরোধ করছি, আপনি আসুন।
এখানে হ্যাঁ মানিক তারা দাদা,
এবং মা তুমি এসো, মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন, অন করে দেন। তার দাদা নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ধন্যবাদ। বাহ বাহ, যোগ্য ছেলে, যোগ্য ছেলে।
হ্যাঁ মানিক তারা মাইক্রোফোন।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভদ্রতাটা জিনিস
আমার নাম হচ্ছে মানিকতারা খাতুন, আমার বাবার নাম হচ্ছে মাইনুল হক। আমি 9 বছর ধরে পড়াশোনা করলাম, আমাকে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত বছর থাকলে? 9 বছর, আলহামদুলিল্লাহ। এই যে তার মানিক তারার গার্জেন, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাকে আখেরি 500 টাকা দান করলেন। আল্লাহ তার দানকে সাদর গ্রহণ করুন, আল্লাহ আমিন। একটা কথা মধ্যখানে বলিনি, শেখ মনে রাখবেন, শেখেরা মনে রাখবেন, আমি ভুলে গেছি, তাড়াহুড়া করে আপনাদের মানে ওই ফোনে ফোনে তাড়াহুড়া করে চলে এসেছি। আমি পাঠিয়ে দেবো, যে কাউকে পাঠাবেন। প্রত্যেকটা এই মেয়ে যারা ফারেগা হলো তাদের ঘরে একটা করে বই আমি দান করব। আমি উমর কাসেমি আমার শ্রদ্ধেয় ব্যক্তি রাহিমাহুল্লাহ, উনি বইটা ছাপিয়েছেন তোহফাতুল ওয়াইজিন, সে বইটা আমি ছাপিয়েছি নিজের খরচে। আমি এই মাদ্রাসাকে 19খানা বই দান করব, আর 5খানা বই আমি এই মাদ্রাসাকে দান করব, লাইব্রেরিতে থাকবে, ওটা পড়বে। প্রত্যেকটা হাদিস একেবারে হাওয়ালা দেওয়া হাদিস সহ মা তোমরা লেখাপড়া করবে, ওটাকে মাঝে মধ্যে পড়বে, আর ছেলেদেরকে শেখাবে, বক্তব্য শিখতে পারবে ইনশাআল্লাহ, ছেলেরাও নিতে পারবে ইনশাআল্লাহ।
ফাতেমা খাতুন,
আপনি মনে রাখবেন, আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফাতেমা খাতুন,
ফাতেমা খাতুনকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তোমার কে এসছে?
আলহামদুলিল্লাহ, লিখে রাখুন তোহফাতুল ওয়াইজিন।
পিতা, দাদা নাকি দাদা?
জি আচ্ছা, ফাতেমা, ফাতেমা খাতুন মাইক্রোফোন।
জি জি,
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম ফাতেমা খাতুন, আমার পিতার নাম মাইনুল হক, আমার গ্রাম আমদারিয়া। আমি অনেক দূর থেকে এখানে পড়াশোনা করে শেষ করছি। আজ আমি বিদায় নিচ্ছি।
তাই আমার জন্য সবাই দোয়া করবেন।
জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা।
আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন, আমিন। এই পরিবারকে যেন সুখে শান্তিতে রাখেন আলহামদুলিল্লাহ। তার গার্জেন আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাকে 1000 টাকা দান করলেন।
খাতুন,
আল্লাহ তার দানকে তুমি সাদর গ্রহণ করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি শাবনুর, শাবনুর মাসি তুমি তাড়াতাড়ি এসো।
শাবনুর, ওর বাবা এসছে।
শাবনুর, হ্যাঁ বাবা এসছেন আলহামদুলিল্লাহ, যোগ্য বাবা। শাবনুরের যোগ্য বাবা যিনি আছেন তাড়াতাড়ি করে সামনে আসুন। মাশাআল্লাহ, বাড়ি কোথায় ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, বাহ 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 বাহ, ঠিক। হ্যাঁ বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম শাবনূর খাতুন, আমার বাবা মফিজউদ্দিন, আমার গ্রাম চাপুর বাগানিপাড়া। আমি এখানে গত 12 বছর ধরে পড়াশোনা করেছি। ইনশাআল্লাহ আমাকে অনেক ভালো লেগেছে, আমার জন্য দোয়া করবে সবাই।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। আলহামদুলিল্লাহ। শাবনাম না, শাবনুরের গার্জেন এই মাদ্রাসাকে আলহামদুলিল্লাহ উনি মুক্ত হস্তে অন্তর থেকে 500 টাকা দান করলেন।
জি জি, শাবনুর, নূরেসা,
আল্লাহ দানকে যেন 5000 বলে আল্লাহ তুমি গণ্য করে নাও। আল্লাহ তাকে অসংখ্য ধন্যবাদ।
নূরেসা খাতুন, বাবা এসছে।
নুরেশা খাতুনের গার্জেনকে আসার জন্য অনুরোধ করছি, তার বাবা আপনি আসুন মেহরবানি করে। এবং নুরেশা মাসি তুমি তাড়াতাড়ি এসো, হ্যাঁ চলে এসো, মাইক্রোফোনটা অন করুন মৌলানা। জি দিন। আলহামদুলিল্লাহ, জি জি, জাযাকুমুল্লাহ।
আমাদের শেখ আব্দুল মাতিন বলে একটা ছেলে আছে, যে আছে ও বড় দাদা।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, ঠিক, খালি টুপিটাই নিয়ে আসেনি, ওটা সব ঠিক আছে। আচ্ছা মাথায় দিলেন, মাথায় দেন, মাথায় দেন, ক্যামেরা হচ্ছে। জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। কত বছর থাকলে খালা তুমি? 6 9 বছর। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
যে এই মেয়ের গার্জেন আলহামদুলিল্লাহ মুক্ত হস্তে আনন্দে পড়ে শুক্রান লিল্লাহ, শুক্রিয়া তাশাক্কুর, ইজহারে তাশাক্কুর করতে গিয়ে 500 টাকা দান করলেন। আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। নাম বলুন।
হ্যাঁ, মেরিনা খাতুন,
মেরিনা খাতুন গার্জেন সহ আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ যোগ্য গার্জেন আছে। মাইক্রোফোন দিন, মাইক্রোফোন, মাইক্রোফোন দিন। জি তাড়াতাড়ি। আচ্ছা আলহামদুলিল্লাহ, বলবো।
ওর স্বামী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মেরিনা খাতুন, আমার বাবার নাম আব্দুল হাই। আমি প্রায় 6 বছর থেকে পড়াশোনা করছি। সবাই আমার জন্য দোয়া করবে।
ফিয়ামানিল্লাহ, জাযাকুমুল্লাহ। তোমার স্বামীর নামও বলে দাও।
আমার স্বামীর নাম আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম, ধন্যবাদ, যোগ্য ছেলে।
বাড়ি কোথায়?
জি মুসাফ করি বাবু মাটিয়ারি।
মাঠে।
আচ্ছা ও তো এটা আমার সালারকে দেশে, সালারকে দেশে।
টাকা লাগবে আরো টাকা বেশি দেবো, ছাড়া যাবে না,
হ্যাঁ না না বেশি দিবে, বেশি দিবে। ওই যে আরেকটা আছে এখানে। কিছু দেন, কিছু দেন বাবুরে, কিছু দেন বাবু, হ্যাঁ দেন, কিছু দেন।
আরো কিছু লাগবে। এখানে তো কিছু লাগে মহলকে, দু একটা
আলহামদুলিল্লাহ। যে এরকমের মহিলা ঘরে যাচ্ছে, ঘর উজ্জ্বল হবে। আল্লাহ তুমি বরকত দান করিও, আল্লাহ সুখে রাখিও, শান্তিতে রাখিও।
ভাই বোন,
আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিমা ওয়াসলিহ যাতা বাইনাহিমা ওয়া বারিক লাহুমা ফিমা রাযাকতা।
সময় দিচ্ছে না,
জাযাকাল্লাহ খায়ের। জি অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। জি আসুন পরের নাম, নেক্সট।
তারপরে মিনারা খাতুন,
মিনারা খাতুন, মিনারা খাতুন গার্জেন আসুন। আলহামদুলিল্লাহ, মাইক্রোফোনটা দেন মাওলানা।
মিনার বাবা এটা।
আচ্ছা, মিনারার বাবা আলহামদুলিল্লাহ ইসলামিক লেবাসে আছে, একজন মুসলিম হিসাবে ধন্যবাদ জানাচ্ছি তাকে যে তিনি এত সুন্দর করে কায়দা করে।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মিনারা খাতুন, আমার বাবার নাম হুমায়ুন কবির। আমি এখানে 12 বছর থেকে পড়াশোনা করছি। আমি শিক্ষকের কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, 12 বছর ধরে। জাযাকুমুল্লাহ খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তিনি শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে এই মাদ্রাসাকে শেষের বেলায় 500 টাকা দান করলেন। একটা কথা মনে রাখবেন গার্জেনেরা, আপনারা কিন্তু আগামী দিনেও মাদ্রাসা কিন্তু ভুলবেন না, বিশেষ করে বাৎসরিক জালসাতে বা এরকমের প্রোগ্রামে অবশ্যই আসবেন শুকরিয়া আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ, ইউফিকুমুল্লাহ। জি আসুন,
ঠিক আছে।
নাম বলুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গার্জেন কে আছে
আমার নাম আক্তারা খাতুন, আমার আব্বুর নাম আব্দুল হামিদ। আমি এখানে 2 বছর থেকে পড়াশোনা করলাম।
আব্দুল হামিদ আসুন। জি বলুন।
তাই আমার শিক্ষক শিক্ষিকার কাছে আমার এটা অনুরোধ যেন আমার জন্য দোয়া করে, আগামীতে যেন আমি বড় কিছু হতে পারি।
যেন দোয়া করবে? জি জি।
আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আপনার মেয়ে?
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন। আল্লাহু আকবার, বারাকাল্লাহ। আচ্ছা, জাযাকুমুল্লাহ। 200 টাকা আল্লাহ দান করলেন, আল্লাহ 200 টাকাকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
জাসমিন খাতুন,
তার উদ্দেশ্য। পরের নাম জাসমিনা খাতুন, গার্জেন।
জাসমিনা খাতুন, জাসমিনা গার্জেন বাবা।
হ্যাঁ চলে এসো বাবু, চলে এসো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। মিলনগড়ে বোঝা যাচ্ছে যে মিলনগড়ে মাদ্রাসার ছায়াটা বেশি পড়েছে, প্রভাবটা বেশি পড়েছে। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। সকলে বলুন আমিন।
আমিন। আর ওই জন্য আপনাকে না, আমরা
জি বলুন, হ্যাঁ বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম জাসমিনা খাতুন, পিতার নাম মুখলেসুর রহমান।
জি জি জি, ঠিক আছে,
আমি 12 বছর ধরে পড়াশোনা করেছি, ভালো লেগেছে।
আপনি থামেন,
আলহামদুলিল্লাহ।
আগামীতে যেন আমি আরো কিছু করতে পারি,
শেষে যাবে।
একটু
আমার কাছে এটাই অনুরোধ।
আচ্ছা ঠিক আছে।
জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ কবুল করুন, আল্লাহ যেন সুখে রাখেন, শান্তিতে রাখেন। ইলমকে, জ্ঞানকে ধরে রাখার জন্য বাবা চেষ্টা করবে। তোমরা নিজের পরিবারে গিয়ে ইসলামকে কিন্তু মান্যতা দেবে। জি মার্জিনা খাতুনকে আসার জন্য গার্জেন সহ আলহামদুলিল্লাহ উনি কিছু দান করেছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন।
মার্জিনা খাতুন,
জি মার্জিনা খাতুনের দাদা আলহামদুলিল্লাহ মঞ্চে উপস্থিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মার্জিনা খাতুন, আমার বাবার নাম মুসা। আমি প্রায় 11 বছর থেকে পড়াশোনা করছি, ভালো লাগে আমার জন্য।
সুবহানাল্লাহ। তাদের বুক ফাটছে, বুঝতে পারছেন আওয়াজে? জি, মাকে ছেড়ে যেতে আমার চোখে জল আসছে। মাকে ছেড়ে যেতে যত কষ্ট না পায়, বিয়ের বাড়ি প্রতিষ্ঠানকে ছেড়ে যেতে তার থেকে ব্যথা বেশি পায়। জি মক্কা ছেড়ে এসেছি, কত কেঁদেছি, এবং দেওবন্দকে ছেড়ে আসার 3 মাস আগে থেকে কেঁদেছি। জি আমি দেওবন্দে লেখাপড়া করেছি আলহামদুলিল্লাহ। তো নাজির হোসেন হাজি 200 টাকা।
মাহাজনি,
মাহাজনি এখানে 500 টাকা উনি দিলেন, আল্লাহ তা কবুল করো।
ওর বাবা
আর এখানে 200 টাকা। আর শুনলাম তার গার্জেন অসুস্থ আছে, আল্লাহ পাক যেন শেফা দান করেন, শেফায় কুল্লিয়া আজেলা দান করেন, আমিন। বলো বাবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটাও মিলনগড় লাগছে নাকি?
আমার নাম
জি,
না, আমাদের জিয়ে গেছি।
মহাজনী খাতুন, আমার পিতার নাম মতিউর রহমান।
কাছাকাছি।
আমি এখানে 11 বছর হলো পড়াশোনা করছি, আমাকে ভালো লেগেছে, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। ধন্যবাদ। আপনার গার্জেন একজন ইসলামিক লেবাসে মঞ্চে উপস্থিত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। টুপি নিয়ে আসতে হয়, আর পকেটে হাত ঢোকান, পকেটে একটা হাত ঢোকান, যাই কিছু দেন, 10 টাকা হলেও দেন, 10 টাকা হলেও দেন।
ওর পক্ষ থেকে দিলাম। আমার কাছে আছে।
দিয়েছেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ দিয়েছেন, উনি ভালোই দিয়েছেন, যা পেরেছেন। পরের কাজ শাবানা ইয়াসমিন, বাবা তুমি তাড়াতাড়ি এসো, গার্জেনকে আসার জন্য অনুরোধ করছি।
সাবানা ইয়াসমিন, গার্জেন কে? বাবা না বাবা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
শাবানা ইয়াসমিন, হ্যাঁ দাও মাইকটা দেন। আলহামদুলিল্লাহ, দেখে উঠবেন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সাবানা ইসমি, আমার বাবার নাম আব্দুল সত্তার। আমি প্রায় 8 বছর ধরে পড়ছি, আমার জন্য দোয়া করবেন।
আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। তোমাদের কাছে আমাদের অনুরোধ, পরিবারকে সুখে রাখবে, ভাষা ঠিক রাখবে, সবাই যেন বুঝতে পারে যে হ্যাঁ একটা মহিলা ফারেক হয়ে এসেছে বালুয়া থেকে, এই পরিচয়টা রাখবে। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন। আল্লাহ দিনকে আল্লাহ তুমি কবুল করো, সদর মঞ্জুর করো, আমিন। তার গার্জেন 500 টাকায় মাদ্রাসাকে দান করলেন, তার গার্জেন হিসাবে যোগ্যতা তিনি প্রমাণ করলেন। আল্লাহ তার যোগ্যতাকে আল্লাহ তুমি সঠিক রাখো, হ্যাঁ আল্লাহ বাহাল রাখো, বলবৎ রাখো, আমিন। পরের নেক্সট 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 নাম বলুন।
হ্যাঁ বলে দিয়েছি, আরিফ খাতুন।
আরিফা খাতুন, গার্জেন মিলনগড়। জি আলহামদুলিল্লাহ, ফের পকেটে হাত ভরতে হবে ভাই, ইনশাআল্লাহ তারপরে দেবে, মাশাআল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি জি আলহামদুলিল্লাহ। নেক্সট।
বাস শেষ হয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি আজকের এই মঞ্চের শুকরিয়া কি দিয়ে আদায় করব আমার কাছে ভাষা নেই।
আমাদের বালুয়াঘাটের ইব্রাহিম ঠিকাদার বিলপাড়া।
আলহামদুলিল্লাহ। জি।